smlive।
চেয়েছে, 2-4 বছর কেটে গেল, মেয়েটার বিয়ে দিতে পারে না। আছে না? না, কত আছে। আবার কত মানুষ এমন আছে জি, যে আল্লাহর কাছে চেয়েছে, অল্প দিনের মধ্যেই মেয়েটার বিয়ের ব্যবস্থা হয়ে গেছে। এখন এই যাদের ব্যবস্থা হয়েছে এরা ভাবতে পারে আমরা আল্লাহর কাছে খুব কবুল হওয়া মানুষ, তাই আল্লাহ আমাদের দোয়া তাড়াতাড়ি কবুল করেছে। আর যার মেয়ে 3-4 বছর বিয়ে হচ্ছে না, ও বেটা খেদো লোক, তাই আল্লাহ ওর দাবি নেয় না। ভাই, ভুল বোঝা হচ্ছে। এ ব্যাপারে আপনার দোয়া আল্লাহ নিয়েছে, কিন্তু পরে আবার একটা করে দেখবেন আল্লাহ নিচ্ছে না। ভুরি ভুরি অভিজ্ঞতা বাস্তবে সবার হবে, একটু খেয়াল করে দেখবেন। আমি আমার জীবনে কত দোয়া করলুম আল্লাহ নিলে, আবার কত দোয়া করিস আল্লাহ নেয় না। কথা ঠিক না ভুল? তো আল্লাহ পাকের দোয়া কবুলিয়াতের পদ্ধতি হলো, কারোর কোনো দোয়া আল্লাহ তৎক্ষণাৎ কবুল করে। হযরত বড় পীর সাহেবের জমানায় একবার খরা হয়েছে, তো ওই জমানার 70 জন আল্লাহর ওলি শ্রেণীর মানুষ, সুবহানাল্লাহ, আমাদের মতন সাধারণ না, আল্লাহর ওলি শ্রেণীর মানুষ 70 জন ময়দানে নেমে ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে পানির জন্য দোয়া চেয়েছে। তারা সব আল্লাহর ওলি। আল্লাহ দোয়া কবুলও করিনি, পানিও দেয়নি। শুনছেন কথা? তো সেই 70 জন আল্লাহর ওলি হযরত বড় পীর সাহেব কেবলার ফুবু আম্মা, জি, তার নাম উম্মু মুহাম্মদ আয়েশা, তার কাছে এলেন, এসে বললেন, মা, আমরা আল্লাহর কাছে দোয়া চেয়েছি, আল্লাহ আমাদের দোয়া কবুল করিনি। আপনি যদি কবুল করেন, আপনি যদি দোয়া করেন, আল্লাহ কবুল করতে পারেন, আমাদের বিশ্বাস। এনারা নামাজ পড়ে দোয়া করে হতাশ হয়ে ফিরছে, আর বড় পীর সাহেব কেবলার ফুবু আম্মা কথাটা কানে শুনে কিচ্ছু কথা না বলে ঘরের মধ্যে যেয়ে একটা ঝেঁটা নিয়ে এসে নিজের বাড়ির উঠোনে খানিকটা জায়গা পরিষ্কার করে বলে, আল্লাহ তোমার জমিন সাফ করে দিয়েছি, তুমি বৃষ্টি দাও। বলাও শেষ, বৃষ্টি মুষলধারে শুরু হলো। একটি কেউ আর শুকনো অবস্থায় ঘরে ফিরতে পারিনি।
তো এই অলিগুলো দোয়া করলেন, ওই বা কেন নেননি আল্লাহ? আর ইনি দোয়া না করে ঝাড় দিয়ে বললেন পানি দাও, তাতেই আল্লাহ কেন দিলেন? এ রহস্য বুঝবে কে? আমাদের এই মূলটা বুঝতে হবে, আমাদের কাছ চাওয়া চাইতে হবে। জি, দিলেও আলহামদুলিল্লাহ, না দিলেও আলহামদুলিল্লাহ। কথা অন্যদিকে এসে গেছি, তবু আল্লাহ মনে করিয়েছেন কথাগুলো তোর বেকার কথা বলছি না, বেকার বকছি নাকি? প্রিয় ভাইরা আমার, শুনতে অবাক লাগবে। আমার আল্লাহর দ্বিতীয় নম্বরের পদ্ধতি হলো, আল্লাহ বলে দেয়, বান্দা তোর দাবি পাস তথা তোর দোয়া কবুল, কিন্তু বাস্তব ফল তোকে এখন দিব না, পরে দিব। বান্দার তার বলে দেয় না কানে কানে যে তোর পরে দেবো না, কি বান্দার তো স্বপ্নও দেখিয়ে দেয় না যে সেই তুই দুপুরবেলা দোয়া করিলি, তা এখন তো দেবো না কো, পরে দেবো। তো দেব বলেছি যখন দেব, তবে কে তো ধৈর্য ধরা লাগবে। কখন দেব, কখন দিলে তোর জন্য ভালো হয় তখন দেব। তুই তো চাস টাটকা তাজা, আমরা চাই একদম কারেন্ট অ্যাকশন, এক্ষুনি হলে ভালো হয়। কথা বলেন না কেন? একদম দেব তোরে। ও বান্দা তোরে একলা না রে, এটা আমার নীতি, তুই একবার দেখ না। আমার নবী আমার খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি কাবার সংস্কার করে আমি আল্লাহর কাছে দোয়া চেয়েছিলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ওগো আল্লাহ তুমি একজনকে পাঠাও এই আরব জাতির মধ্যে, এদের মধ্য থেকে একজনকে রসুল বানাও, একজনকে মাস্টার বানাও, একজনকে হাদি পথের প্রদর্শক তুমি বানিয়ে দাও। ওই নবী, ওই রসুল, ওই মাস্টার এদেরকে শিক্ষা দেবে। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আপনার আয়াতগুলোকে পড়ে পড়ে শোনাবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এদেরকে কোরআনের জ্ঞান শিক্ষা দেবে। ওয়াল হিকমাতা, হাদিসের জ্ঞান শিক্ষা দেবে। ওয়ায়ুযাক্কিহিম, এদের অন্তরাত্মাটাকে পরিষ্কার করে দেবেন। নবী ইব্রাহিমের দাবি, আপনি একজন রসুল পাঠান, আরবের মানুষগুলো গোমরা, যেখানে আপনার কাবা, সেই কাবায় যারা ইবাদত করবে, এরা যে নামাজ পড়বে, এদের তো যোগ্যতা নেই, এরা কিচ্ছু জানে না আল্লাহ, এরা তৌহিদ জানে না, এরা ইবাদত করতে জানে না। তাহলে এদেরকে তৌহিদ শেখানোর জন্য, ইবাদত আমল শেখানোর জন্য মাস্টার দিতে হবে। তোমার কাছে চাইছি তুমি এদের জন্য একটা মাস্টার দাও। জি, ঠিক তৎক্ষণাৎ আল্লাহ জিবরাইলকে পাঠিয়ে দিয়ে নবী ইব্রাহিমকে শুনিয়ে দিলেন, হে নবী ইব্রাহিম, তোমার দাবি আল্লাহর কাছে পাশ হয়ে গেছে। আর একটু চিল্লে বলেন। তবে তুমি যে নবীকে চাইছো, যে রসুলকে চাইছো, জগৎবাসীর শিক্ষক হিসাবে যে মাস্টারকে, যে গুরুকে, যে শিক্ষককে চাইছো, তোমার ওই দাবির বাস্তবতা পূরণের সময় এখনো অনেক বাকি। তিনি আল্লাহর নবী, ফলে আল্লাহ পাক তাকে হতাশায় ফেলবেন না বলে খবরটা জানিয়ে দিলেন। আমাদেরকে আর জানাবে বাবা? তা তো না। কিন্তু ওই থিওরিতে আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহ আমাদেরকে জানাবেন না, কিন্তু শিখে রাখতে হবে আমার কোন দোয়া টাটকা কবুল হয়ে যেতে পারে এবং পাওনাও হয়ে যায়। কোন দোয়া হয়তো কবুল হয়, তবে আল্লাহ লেটে দেয়, দেরিতে দেয়। কারণ আমরা তো না দিলেই অভিযোগ, না পেলেই অভিযোগ। কত দোয়া করলুম আল্লাহ কবুল করল না। বিশেষ করে যারা দীর্ঘস্থায়ী বিপদে পড়ে থাকে তারাই বেশি হতাশায় ভোগে। যারা লম্বা সময় ধরে কোনো বিপদে পড়ে থাকে তারাই বেশি নিরাশায় ভোগে যে আল্লাহ বলল দোয়া কবুল করবে, তো কতবার দোয়া করলাম। আচ্ছা বলেন না, একটা মুসলিম ছেলে সে যদি এডুকেটেড হয়ে, শিক্ষিত হয়ে অনেকবার পরীক্ষা দিল, চাকরির পরীক্ষা, ইন্টারভিউ হলো, পাশও করলো, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল পরীক্ষা দিয়ে দিয়ে বয়স শেষ হয়ে গেছে। তার আব্বা দোয়া চাইছে, মা দোয়া চাইছে, সে নিজে দোয়া চাইছে, আব্বা মা চাইছে আল্লাহ আমার বাচ্চাটার একটা চাকরি জুটিয়ে দাও, সে নিজে চাইছে, শেষ পর্যন্ত বয়স শেষ, তার মানে আর চাকরি হবে না। এরকম আছে না নেই? এরকম আছে বাপ। তাই সে তো বলবে যে আমি অনেকবার দোয়া চেয়েছি, অথচ আমার আল্লাহ একটা দোয়াও আমার কবুল করবো না।
সম্মানিত ভাইরা আমার, আমি দুটো কথা আপনাদেরকে শেখাতে চেষ্টা করেছি। একটা হলো দোয়া করলে তৎক্ষণাৎ কবুল হতে পারে, আবার দোয়া করলে আল্লাহ কবুল করেন, তবে পাওনা গন্ডা চাহিদাটা পরে দেন। তারই প্রমাণ দিচ্ছিলাম, নবী ইব্রাহিম নবী চাইলেন আরব জাতিকে শেখাবার জন্য, আমার আল্লাহ জিবরিলকে পাঠিয়ে দিয়ে বললেন যে ও আল্লাহর নবী ইব্রাহিম, আল্লাহ পাক তোমায় দান করবেন, তোমার দাবি কবুল করে নিয়েছেন, তবে তুমি যে দাবি করেছো ওই দাবি পূরণের এখনো সময় হয়নি। তার দাবি তো রসুল, আর আল্লাহ পাকের কাছে রয়েছে একজন রসুল, আর যা পাঠানো সব পাঠিয়ে দিয়েছে। তিনি খাতেমুর রসুল, খাতামুন নবিয়্যিন। কথা ঠিক না ভুল? জি, মানুষের হেদায়েতের আলো আমি আল্লাহর কাছে নবী হিসাবে রয়েছে একজন। তো আলোর মজা অন্ধকারে, খাওয়ার মজা খিদে। যেখানে আলো জ্বলছে সেখানে আলো জ্বালাবার প্রয়োজন হয় না, কিন্তু যেখানে আলো নেই আলোর তো দরকার ওখানে। তো আমি যে নবীকে পাঠাবো তেনাকে বানিয়েছি আমি সিরাজুম মুনির, তিনি উজ্জ্বল প্রদীপ। জগৎটা আগে পাপের আধারে, শিরকের আধারে, কুসংস্কারের আধারে, বেদাতের আধারে, অত্যাচার অবিচার আর অনাচারের অন্ধকারে দুনিয়াটা আগে ছেয়ে যাক, তবে আমার উজ্জ্বল প্রদীপটাকে জ্বেলে দেব। আমার নবীর এই উজ্জ্বলতায় গোটা পৃথিবীর এই অন্ধকার দূর হয়ে যাবে। অতএব হে ইব্রাহিম, এখনো পৃথিবী অন্ধকার হতে বাকি আছে, পুরো আঁধার হয়নি। সুবহানাল্লাহ বলে। এই জন্য তোমার দাবি আমি কবুল করে নিয়েছি, তবে বাস্তবটা পরে, এখন। সম্মানিত ভাইরা আমার, আমার প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ধরা পৃষ্ঠে এলেন এবং নবুয়ত প্রাপ্ত হলেন। এরপরে সাহাবাই কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, আমি পৃথিবীতে এসেছি, নাম্বার 1 ওসিলা হলো আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার পূর্ব পিতা নবী ইব্রাহিমের দোয়ার ফসল। আর একটু চিল্লে বলুন। এই ছোট্ট কোটেশনে আমার রাসূলুল্লাহ ইঙ্গিত দিয়েছেন, ওই যে নবী ইব্রাহিম দোয়া চেয়েছিলেন, আল্লাহ আরব জাতির মাঝে রসুল পাঠিয়ে দেন, ওই দোয়ার দিকে ইঙ্গিত দিয়ে বোঝালেন আমি মুহাম্মদ হলাম আমার পূর্ব পিতা নবী ইব্রাহিমের দোয়ার ফল।
কোথায়? 2500 বছর পরে নবী ইব্রাহিমের দোয়া কবুল হওয়ার 2500 বছর পরে এই নবী ইব্রাহিমের দোয়ার বাস্তব পুরস্কার ফল আল্লাহ দান করলেন আমাদের প্রাণপ্রিয় নবীকে পাঠিয়ে। প্রিয় ভাইরা আমার, 2500 বছর পরে দোয়া চাই কবুল হলো। নবী ইব্রাহিম তো তার আগে চলে গেছে। আমরা তো একটা বিষয় নিয়ে একবার দোয়া চাই, দুবার দোয়া চাই, পাই পাই, না হয় না পাই, নাউজুবিল্লাহ। জি, কিন্তু আমার বিশ্বাস রাখতে হবে আল্লাহ দেবেন যখন বলেছেন দেবেন, তবে ধৈর্য ধরে নেওয়া লাগবে। ওই দোয়াটাই চাইতে হবে, আল্লাহ হয় তুমি দোয়া কবুল করো, না হলে ধৈর্যের তৌফিক দাও। এ কথা শুনছেন? অভিযোগ আল্লাহর নামে করা যাবে। আল্লাহ কেন তুমি কবুল করছো না? তুমি রহমান, তুমি রহিম, তুমি দয়াবান, তাহলে তোমার দয়া তুমি আমার প্রতি কেন দেখাবে না? এ কথা বলা বলেন বলেন যাবে না। 3 নম্বরের কথাটা বলার জন্য আমি এতক্ষণ বকলাম। দোয়া কবুলিয়াতের 3 নম্বরের প্রথা হলো, পদ্ধতি হলো, বান্দা তোরে দুনিয়ায় দেবই না, তুই যতই দোয়া চাস, যতই দোয়া চাস, দুনিয়া থেকে কি বলেছি বলেন, টাটকাও দেব না, ধারেও দেব না। কি তবে বান্দা তুই দোয়া যখন করেছিস, দোয়ার হক যদি তোর ঠিক থাকে, তোর যে দোয়াটা, যে চাহিদাটা, যে কামনাটা দুনিয়ায় মেটাইনি, ওইটা তোরে কেয়ামতে মিটিয়ে দেবো। এমনকি কেতাবে এসেছে, আল্লাহ আমার আল্লাহ পাক কিয়ামতের দিনে কোন বান্দাকে বলবেন, ওরে বান্দা তুই শোন, তুই অমুক দিন অমুক দোয়া করেছিলি, আমি আল্লাহ তোর দোয়া কবুল করি নাই। অমুক দিন অমুক দোয়া করেছিলি, আমি তোর দোয়া কবুল করি নাই। বান্দারে তোর দোয়াগুলো কবুল করে না করে না করে আমি আজকের সেই পাওনা গন্ডাগুলো এই কিয়ামতের মাঠে তোকে দিয়ে দিলাম। হাদিস পাকে এসেছে, ওই সময় ওই বান্দা বলবে, আল্লাহ পৃথিবীতে যদি আমার কোনো দোয়া তুমি কবুল না করতে, আমি আজকের দিনে বড় সৌভাগ্যবান হতাম। কোনো দোয়া যদি কবুল না করতে, আমি আজকের দিনে বড় খুশি হয়ে যেতাম।
কি বুঝলেন বাবা? কি গো, আমি মনে করি এই আলোচনার ভিতর দিয়ে আমরা একটা আল্লাহর প্রতি আস্থা এবং নিজেদের নিরাশা থেকে বাঁচার একটা ভালো অক্সিজেন পেয়েছি। কেননা দিনদার ইমানদার মানুষেরা অনবরত দোয়া চায় না, চায় না? চায় না তো দিন হারা যারা তারাই। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। আমার কাছে ছোট হয়ে, আমার কাছে নমনীয় হয়ে, আমার কাছে মিনতি যারা করে না, দোয়া যারা করে না, অহংকার বশত আমি আল্লাহ খুব শিগগিরই তথা মরার পরই ওদেরকে অপদস্থ করে জাহান্নামে দেব। তুই আমার কাছে চাসনি মানে তোর মধ্যে অহংকার আছে, আমার কাছে চাসনি মানে তোর ভিতরে আত্মগরিমা আছে। দুনিয়ার মানুষেরা চাইলে রেগে যায়, আমার আল্লাহ না চাইলে রেগে যায়। ঠিক বলেছি না ভুল? দুনিয়ার একটা মানুষের কাছে যত ধনী হোক, আমি যদি জামিয়ার পক্ষে একবারের জায়গায় তিনবার যাই, হয়তো একবার দেবে, দুবার দেবে, তিনবারের বার আমারে বলবে না, লোকে ঠেকিয়ে বলবে হুজুর দে দে আর পারতিস না। আমি যেন বাজে কথা বললাম একদম। কিন্তু আমার আল্লাহ বলছে, যারা আমার কাছে চায় না এদেরকে আমি জাহান্নামে দেবো। তার মানে বান্দা, তুই আমার কাছে চাইলে আমি খুশি হব, তোরে জান্নাত দেব। প্রিয় ভাই আমার, আমি কি কথা বলতে এই কথাগুলো বললাম জি, আমি আপনাকে শোনাচ্ছিলাম জান্নাতে যাবার জন্য আমাদের গুণ লাগে কতকগুলো, তার মধ্যে একটা হলো আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহর ইবাদতকারী যারা, তারা জান্নাতি গুণের মানুষ। তারা কিসের মানুষ? জান্নাতি গুণের মানুষ তারা। প্রিয় ভাই, আমি আপনাকে এই কথা বোঝাতে যেয়ে বললাম যে আমি জান্নাতি গুণের মানুষ হতে চাই, আমাকে আল্লাহর ইবাদত করা লাগবে জি। আর ওই ইবাদতের সার হলো আদ-দুআ ও মুখুল ইবাদাহ। সমস্ত ইবাদতের সার হলো আল্লাহর কাছে দোয়া করা। চিল্লে বলেন বান্দা, তোমার নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ, সদকা, ফিতরা, কুরবানি, ওয়াজ করা, ওয়াজ দেওয়া, দান সদকা করা, যাই তুমি করো, এই সব কিছুর পরে বান্দা আল্লাহর কাছে দোয়া চায় না? দোয়া চাই জি। যদিও আজকের যুগে দোয়া করতেও যেন এক শ্রেণীর মানুষের ঘৃণা, কেউ প্রথা চালুই করে ফেলেছে অনেকে, কেউ বলছে ফরজ নামাজ পড়ে দোয়া করা যাবে না, কেউ বলছে জুমার পরে আবার শেষ বেলায় কিসির দোয়া, কেউ বলছে ঈদের দিনে দোয়া করা যাবে না। জি যাবে না মানে তারা বাদও দেশে ফরজ নামাজ পড়েও দোয়া করে না, জুমা পড়েও দোয়া করে না, ঈদের নামাজ পড়েও দোয়া করে না। আচ্ছা বলেন না, এই দোয়া না করাটা এটা কি নিজেদের ভিতরে আত্মগরিমা, অহমিকা, অহংকার বোধ এটা আসে না? আসে না। আর ওই জন্যই আল্লাহ কড়া বার্তা দিয়েছেন, সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন, যারা আমার কাছে দোয়া করা থেকে অহংকার করে, আমি আল্লাহ লজ্জিত অপদস্থ অবস্থায় ওদেরকে জাহান্নাম দেব। প্রিয় ভাই, তাহলে ইবাদত ইবাদতের জায়গায় করতে হবে। কবুলিয়াতের জন্য আল্লাহ পাকের কাছে আমাদেরকে কাকুতি মিনতিও করতে হবে। এরপরে টাটকা কবুল হলেও আলহামদুলিল্লাহ, না হলেও আলহামদুলিল্লাহ। ওই বিশ্বাসটাকে অন্তরে পুষতে হবে। দেবেন যখন আল্লাহ বলেছেন, আল্লাহ দেবেনই, তবে দুনিয়ায় না দেন তো শেষ অবধি আখেরাতে দেবেন। তখন আমার মনে হবে যে আল্লাহ দুনিয়ার কোন দোয়া যদি কবুল না করতো সেটাই আমার জন্য ভালো ছিল। কি এই কথা যদি মুখস্থ থাকে, মনে থাকে, তাহলে আল্লাহ দোয়া কবুল না করলে মনে আর কোনো কষ্ট লাগবে বাপ? জি, কষ্ট লাগবে না। কি আল্লাহর রহস্য বুঝবো কি করে ভাই? হযরত বাইজিদ বোস্তামির মতো অত বড় বিদগ্ধ আল্লাহর ওলি, জি তো খরা হয়েছে, খরা আগে যেমন বলছিলাম, তো তারা সবাই আকুলি বিকুলি করছে গ্রামবাসী এলাকার লোকজন, আল্লাহ পানি দেয় না, কি সর্বনাশ। হযরত বাইজিদ বোস্তামি গ্রামের লোকদেরকে ডেকে বললেন, দেখো আমি বড় পাপিষ্ঠ লোক, আমার জন্যই আল্লাহ তোমাদেরকে পানি দিচ্ছেন না, তোমরা আমাকে যদি গ্রাম থেকে তাড়িয়ে দাও তবেই দেখবে পানি হবে। অত বড় মহান ব্যক্তিত্ব, নিজের দিন নিজের সম্মান সবকিছু বিলিয়ে দিয়ে বললে আমি পাপিষ্ঠ, এই জন্য আল্লাহ পানি দিচ্ছেন। আচ্ছা, ওনার মতো মানুষের এই কথা কেউ মেনে নেয় যে ঠিক আছে আপনি চলে যান, বলবে কেউ? কি সর্বনাশ। তো কেউ ওনাকে এই কথায় সমর্থন দিলেন না। শেষ অবধি উনি নিজে নিজে চলে গেলেন গ্রাম থেকে। যেই গ্রাম থেকে বেরিয়ে চলে গেছে, মুষলধারে বৃষ্টি হয়েছে।
আচ্ছা, এ খেল বুঝবে কে? তাহলে দুর্বল শ্রেণীর মানুষগুলো কি ভাববে? নিশ্চয়ই এই লোকটা কোনো না কোনো ব্যাপারে খারাপ কিছু করে রেখেছে, না লোকটা থাকতে পানি হলো না, আর গেল আর পানি দিলে কারণটা কি? জি, কিন্তু ভিতরের রহস্য অন্য, যে লোকে আমায় খারাপ ভাবুক, ছোট ভাবুক, আমাকে বড় না ভাবুক, জি আমি চলে যাওয়ার পরে পানি হোক, আমার প্রতি মানুষের ঘৃণা তৈরি হোক। আল্লাহু আকবার, কি চিন্তা! তাহলে আমার ভিতরে কখনো রিয়া, কখনো অহংকার, আমার ভিতরে সুমা, লোককে দেখানোর, লোককে শোনানোর, আর কখনোই আত্মগরিমার দানাটুকু তৈরি হবে না। প্রিয় ভাই, তো আমি আপনাকে বোঝাতে চাইছি, উপলব্ধি করুন যে এই আল্লাহ পাকের খেলা বোঝা খুব দায়, খুব দায়। সম্মানিত ভাইরা, তো আমাদেরকে যদি জান্নাতি হতে ইচ্ছা হয়, এবাদাতের জায়গা ঠিক রেখে দিয়ে তামাম জীবনটা তওবাও করে যেতে হবে, দোয়াও করে যেতে হবে, তওবাও করে যেতে হবে, দোয়াও করে যেতে হবে। এই জায়গার শ্রোতার সংখ্যা বা শ্রোতাদের ধর্ম আচরণের উপরেই আমি চিন্তা ভাবনা করে করে আল্লাহ প্রতি বছর যা মনে করায় তাই বলি। জি, গতবার কি বলেছি আলহামদুলিল্লাহ মনে আছে, তার আগের বারে কি বলেছি তা মনে আছে। জি, আজকের যা বলেছি নিছাক দিনদার মানুষদের জন্য এটা মনের খোরাক। এই জায়গাটায় যদি দাড়িওয়ালা, টুপিওয়ালা, দিনদার, আল্লাহওয়ালা মুরব্বী না থেকে নৌজোয়ান চ্যাংড়া বসতো, হারগিজই ওয়াজ করতুম না। জি, তাদেরকে অন্য ওয়াজ করতাম। এই সঙ্গে আমার কিছু যুবক ভাইও শুনেছেন, যদিও ওয়াজ সবার জন্য, কিন্তু কাজে লাগায় বয়স অনুপাতে। কথা বলেন ঠিক না ভুল? ঠিক। যেমন এই আমরা জেকের করি, জি, যুবকগুলো মনে মনে করে যে বুড়োদের কাজ, কেউ ভাবে ও পিসাবগা কাজ, ওই করলে আমার গে হয়। কিন্তু আমরা জামিয়ার ময়দানে দেখতে পাই হাজার হাজার যুবক জেকেরের মজলিসে বসে কাঁদছে, টলটলে যুবক।
অ্যাকচুয়াল ব্যাপারটা তো বুড়োরও নয় আর পীর সাহেবেরও নয়, এ তো ইমানদারের বাপ। জেকের কার? জোরে বলেন, জেকের কার? ইমানদারের। ইমানদার যখনই সাবালেক বয়সে পৌঁছে যায় তখনই তার জেকের করার দায়িত্ব পড়ে যায়। আমরা এমন ভুল বুঝে রেখেছি যে জেকের করবে পীর সাহেবরা আর জেকের করবে ওই বুড়ো ছাড়া লোকেরা, আর এই করতে করতে টোটাল জেকেরটাই সমাজ থেকে বন্ধ হয়ে গেছে। এই ভুল বলছে মনে হচ্ছে? শুধুমাত্র ওই নিয়ম পালন, এক একটা সবাই এক একটা হুজুর থাকে একটু জেকের করায়, কিংবা জেকেরের নামে খাস করে মজলিস ডাকে, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা এক ঘন্টা জেকের হলো, মনে করলো বহুত কিছু করে ফেলেছি। কিন্তু না রে বাবা, জি ওটা ইমানদারের কাজ। এবং কোরআনের বক্তব্য অনুযায়ী বুঝতে পারা যায় বেশি বেশি করার নির্দেশ দিয়েছেন আল্লাহ, এবং স্পেশালি সকাল সন্ধ্যায় করতে আদেশ করেছেন আল্লাহ। কাদের জন্য? জি, তাহলে বুড়োটাও ইমানদার, জোয়ানটাও ইমানদার, আলেমটাও ইমানদার, পীর সাহেবটাও ইমানদার, পীরজাদাটাও ইমানদার, ঘরের মা সেও ইমানদার, ঘরের একটা যুবতী মেয়ে সেও ইমানদার। আল্লাহ এরকম ভাগ ভাগ করে দেননি বাপ, আল্লাহ কমনলি বলে দিয়েছেন তুমি কোথাকার ইমানদার আর কোন বয়সে ইমানদার। তুমি যদি হও সত্যকারের সাবালেক, তোমার জন্য জেকের হলো অবশ্যই একটি মস্ত বড় ডিউটি। প্রিয় ভাইরা আমার, আমার যা কাজ জানেন, 2 মিনিট সময় ফাও ব্যয় করি নে, উঠি যা বলার আল্লাহ বলি, সময় শেষ, তা আমারও বিদায়। তো প্রতি বছর সময় পার করে দে, তারপরে হয়তো 2-5টা মিনিট আপনাদের কাছে, প্রতিষ্ঠানটা শিশু বাচ্চাদের শিক্ষার জন্য চলছে, দুটো পয়সা আপনাদের কাছে চাই। হাঁকা চেল্লা শায়রি গাওয়া গাবি কিচ্ছু করি নেকো, আল্লাহ আপনাদের দিল দেয়, আপনারা 100 200 500 20 50 যিনি যেমন পারেন দেন। আর এই সভাটা যে রেটে মাশাআল্লাহ কোনো উল্লেখযোগ্য ঠান্ডা ভোগ করতে হয় না, আর উঠে আসতেও মনে হয় না যে গরম জায়গা ঠান্ডা হয়ে যাবে না। একটু যদি ওঠেন দুটো পয়সাও দেবেন, যদি পয়সা নাও থাকে তাও বছরে একবার আসি, একটু মোসাফাও তো হবে, মোসাফা করলেও তো গোনাটা সগিরা গোনাটা ঝরবে।